দেখো চলো ভিতরে আছে।
হুম, ঠাকুর দেখো, ঠাকুর দেখেছো? ঠাকুর প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো, প্রণাম করো, দুই হাত দিয়ে প্রণাম করো, ওইদিকে ওইদিকে থেকে। এই তো হয়ে গেছে প্রণাম। এখন আমরা চাকদহ বিবেকানন্দ ক্লাবের ঠাকুর দেখতে বেরিয়েছি। আমরা চাকদহ বিবেকানন্দ ক্লাবের ঠাকুর দেখতে বেরিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখ শোনা পায়রাই দেখ,
এই দেখো, দেখিনি, হাত দিও না, বকা দেবে। দেখুন কি সুন্দর করেছে এবার বিবেকানন্দ ক্লাব, আপনাদের দেখাচ্ছি। দেখুন সুন্দর একটা মানে গ্রিনারি দেখাচ্ছে, কি সুন্দর একটা তুলে ধরেছে এবার,
পায়রা দেখ শোনা, পাখির বাসা দেখ, ওখান থেকে দেখা দাদা, ওই দেখ পায়রা, পায়রাটা দেখা, পায়রাগুলো কি করে বাবা
খুব সুন্দর এবার গ্রিনারি
এইটা বিসর্জনের দিন আরো ধুমধাম করে।
দেখতে পাচ্ছেন। আমরা দেখলাম কি সুন্দর, এবার একটু হাওয়া খেয়ে নেব।
ঠান্ডা লাগবে ও।
পুজোতে একটু হাওয়া না খেলে হয় না, তাই আমরা এখন হাওয়া খাচ্ছি। ভালো লেগেছে হাওয়া? চলো
ওই দিক দিয়ে বেরোয়, সামনে দিয়ে বেরোয়।
দেখুন কি সুন্দর,
ঠান্ডা হাওয়াটা।
মানে মাথায় পাতা ঠেকছে, খুব সুন্দর করেছে এবার এদের আকর্ষণ খুব সুন্দর, মানে একটা ঘর মতো, ঘরের মতো এত সুন্দর একটা জায়গা। তো আমাদের বিবেকানন্দ ক্লাব দেখা হয়ে গেছে। প্রফুল্ল চিত্ত, প্রফুল্ল চিত্তের মা, দিদিমা আর আমি।
এখন আমরা চলে এসেছি পাবনা কলোনি কালী পুজোর প্যান্ডেলে। এখানে বিরাট পরিমাণ লোকের সমাবেশ ঘটে এবং এখানে একটা বিরাট মেলাও হয়। আপনারা তার আন্দাজ লাগাতে পারছেন আশা করি দেখে। বিরাট সমাবেশ ঘটে এখানে, মহাসমাবেশ কালী পুজোর দিনে।
প্রফুল্ল চিত্ত দাঁড়িয়ে রয়েছে।
ঠান্ডা লাগেছে? ঠান্ডায় আর সর্দিটা বাড়ি যাবে, কাশি হবে। তুমি অন্য কিছু খাও।
এই প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, পুরো চামচ দিয়ে করা প্যান্ডেলটি।
শ্যামা পুজোর এবং ভাতৃ দ্বিতীয়ার অনেক অনেক অভিনন্দন।
আপনাদেরকে কাছে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি, পুরো চামচ দিয়ে করা প্যান্ডেল।
আইফোনের অথরাইজ ডিলার থাকার কারণে নিউ বাপি কমিউনিকেশনে আপনারা পেয়ে যাবেন আইফোনের নতুন 15, 16, 17 সিরিজের মোবাইল হ্যান্ডসেট নো কস্ট ইএমআইতে। আর সাথে সাথে আপনি পেয়ে যাবেন গুগল পিক্সেল এবং স্যামসাং এর সমস্ত রকম মডেল। থাকছে ক্রেডিট কার্ডের সুবিধা।
দেখতে থাকুন Porom Doyal YouTube চ্যানেল।
তাই আর দেরি না করে আজই আসুন চাকদহের নিউ বাপি কমিউনিকেশনে।
সকলকে জানাই কালী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ভাইফোঁটার শুভেচ্ছা।
আপনার পুরনো 3G 4G phone exchange করে নিয়ে যান iPhone authorised partner new Bapi Communication.
সকলে ভালো থাকবেন এবং Porom Doyal চ্যানেলের পাশে থাকবেন।
You demand the best, we deliver the best. Get your